Good morning friends, welcome back to my channel Rakesh Baishakhi Official. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আমরাও খুবই ভালো আছি। আর ব্লগটা স্টার্ট করছি সকাল 10:30টায়। তো স্কুল থেকে এসেছি 9টার সময় পৌঁছে গেছি বাড়িতে, 15 মিনিটের মানে যাতায়াতের আর কি গাড়ি করেই। তো ছেলেকে স্কুল টিস্কুল করিয়ে নিয়েছে। আর তোমরা অনেকেই জানো যে আমি শর্ট ভিডিও করি ওই সকালটুকুর টাইমে, তো আমি সঙ্গে সঙ্গেই আপলোড দিয়ে দিই। বাট আমার চ্যানেল দেখতে চাও তো ফেসবুকে আমার হচ্ছে বৈশাখী b.b, আর হচ্ছে আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রাকেশ বৈশাখী অফিসিয়াল, যেটা ইউটিউবের চ্যানেলেও রাকেশ বৈশাখী অফিসিয়াল তোমরা জানোই। আর হচ্ছে ইনস্টাগ্রামেও তাই বৈশাখী b.b। তো ইনস্টাগ্রামেও আমাকে ফলো করতে পারো, আর ফেসবুক পেজটাকে অবশ্যই কিন্তু তোমরা ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আমি তোমাদেরকে আগেই বলে দিচ্ছি ভিডিওর শুরুতে, আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে ভালো লাগবে না। আর দেখো আমি বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি, 10:30টার মধ্যে আমার ম্যাক্সিমাম অনেকটাই কাজ কমপ্লিট। যেহেতু তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু কিছু কথা বলি, তো তার জন্যই চলে আসলাম ব্লগ ভিডিও নিয়ে। তো চলো আমি কি কি কাজ করেছি তোমাদের ব্যাক ক্যামেরায় একবার ভালো করে দেখিয়ে দিই। তো চলো, তো তোমাদের প্রথমেই দেখিয়ে দিই। এই দেখো বিছনা গুছিয়ে নিয়েছি আমি, স্কুল থেকে এসেই আমি সঙ্গে সঙ্গে বিছনা গুছিয়ে নিয়েছি। এই দেখো সোফা টোফা আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ এই দেখো এখন বাজে 10:30। তো তোমাদের মানে সত্যি কথাই বলছি, তো আমার 5 মিনিট ফাস্ট আছে, তো তোমরা জানোই। তো এই দেখো গুছান গাছান সব একদম কমপ্লিট। এই দেখো, তো চলো তোমাদের দেখাই রান্নাঘরটা। আর কি বাইরে রোদ দেখতে পাচ্ছ, তো খুবই গরম পড়েছে, এই গরমে মানে থাকা যাচ্ছে না। চলো তোমাদের রান্নাঘরটা দেখিয়ে দিই। এই দেখো রান্নাঘরে কত বাসন, এটা আলু কাটবো বলে রেখে দিয়েছি, মানে সবজি কাটবো বলে জল দিয়ে রেখেছি। আর এগুলো সব হচ্ছে মানে কালকেকার আজকেকার বাসন। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, দেখেছো ভাত ফুটছে, দেখেছো তো ভাত ফুটছে। আর এদিকে দেখো ডিম সেদ্ধ বসিয়েছি, এটা হচ্ছে দেশি ডিম, বুঝেছো?
তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে গরমে আবার ডিম, তো ফ্রিজে রাখা ছিল দেশি মুরগির ডিম, তো তার জন্যই করলাম। ডিম আমরা খুব একটা গরমে খাই না।
তো অনেকটাই ম্যাক্সিমাম কাজ আমার এগিয়ে আছে, শুধু বাসনটা মাজবো আর জল আসবে 11টা, মানে আধ ঘন্টা টাইম আছে। বাসনটা মেজে নিয়ে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম ঘরের কাজ ম্যাক্সিমাম কমপ্লিট। আর এই যে জল তুলবো, তারা তোমাদের দেখাই। দেখো দেখতেই পাচ্ছ বোতল, এই বোতলগুলো ভরবো আর কাচাকুচি করবো, কটা কাঁচা আছে রোজগার কাঁচা তোমরা জানোই, তোমাদের ঘরেরও সেরকম ম্যাক্সিমাম তোমরা যা যা করো আমিও সেম করি। আমার যে বাড়তি কাজ থাকে তা না, কারণ একটু বেশি কম থাকতেই পারি, ঠিক আছে, মানে নিজের সংসারে যেরকম যা। তো যাই হোক বন্ধুরা, আমি কাজকর্ম সেরে আসি, তো তোমাদেরকে দেখাবো আমি বাসন টাসন মানে মেজে কমপ্লিট করে তোমাদের এক ফাঁকে দেখাবো যে আমার কতদূর হলো। তোমাদের 10:30টায় আমি ঘড়িটা দেখিয়েছি, আর কাজকর্ম একদম সেরে তারপরে তোমাদের ঘড়ি দেখাবো। আর এদিকে রান্নাটাও আমি চাপিয়ে দিয়েছি, এই দেখো ফ্যান করছে, আস্তে করে দিতে দাঁড়াও। ভাত প্রায় মানে হয়ে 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 এসছে। তো চলো এবার ডিমের তরকারিটা করে নিয়ে বাসনটাও মেজে নেবো। আমি আধ ঘন্টার মধ্যেই সব কিছু করবো, যেহেতু জল আসার আগে না আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলে তাহলে কি বলতো জল তুলতে সুবিধা হয়ে যায়, মানে ওই দিকেই কাজ মানে ফোকাসটা থাকে, নাহলে এই রান্না করতে করতে যদি আবার জল তুলতে যাই এদিকেও আমার মানে টাইমে ওদিকেও আমার টাইমে, মানে কোন দিকে করবো তা আমি তাও করার চেষ্টা করি। তো চলো ডিমের তরকারিটা ঝটপট করি, তোমাদেরকেও এক ফাঁকে দেখিয়ে দেবো আর কাজকর্মগুলো কতদূর হয়েছে আর ক মিনিটে আমার কাজ শেষ হয়েছে সেটা তোমাদেরকে আগে দেখাবো। তো চলো, তো তোমাদের বলেছিলাম বাসন মেজে তারপরে তোমাদের সামনে আসবো আর ঘড়ির কাঁটাটাও দেখাবো যে আমি কি কি কাজ সেরে নিয়েছি ওইটুকু আধ ঘন্টার মধ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা একদম খারাপ, এই দেখো। তো এখন এদিকে সোজা হবে না, আমি ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি।
তো এখন 11টা, ঠিক আছে? আমার কিন্তু 5 মিনিট ফার্স্ট, আমি কিন্তু তোমাদেরকে মানে অরিজিনাল মানে টাইমটাই বলছি, যেহেতু আমার ফোনের ঘড়িটাতেই 11টাই বাজে, তাই জন্যেই। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা তো বিশ্বাস করবে না। এই দেখো, তোমাদের বলেছিলাম, এই দেখো বাসন মাজা হয়ে গেছে। আর এদিকে কি করে দেখো, কড়া বসিয়ে দিয়েছি। আর এই দেখো আলুও কুটে নিয়েছি, তোমাদেরকে বলেইছিলাম। আর এইটা দেখো কালকের পায়েস, আজকের পায়েস খেয়েছি আমরা সবাই, আর তাও রয়ে গেছে, ফ্রিজে রাখবো গরম করে। আর এই দেখো, দেখেছো ডিমটাকে ছাড়িয়ে নুন হলুদ আর হচ্ছে তোমার লঙ্কার গুঁড়ো মাখিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়েই দিই। এই দেখো এক হাঁড়ি ভাত, দেখতেই পাচ্ছ। তো ভাতের ফ্যানটা গালাবো, এখনো গালানো হয়নি। চলো তোমাদের দেখিয়ে দিই, আমি এবার রান্নাটা দেখাবো। তো এই দেখো আমি তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে আমি অল্প করে চিনি দিচ্ছি। কেন বলো তো দিচ্ছি? যেহেতু একটু কালার আনার জন্য, কেননা আমি গুঁড়ো লঙ্কা খুবই কমই ব্যবহার করি। কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আমি আগে থেকে পেস্ট করে রাখি, তোমরা আবার আগের ভিডিওতে দেখতে পাবে যারা নতুন হয়ে থাকো। আর যারা পুরনো তারা তো জানোই, যেহেতু কোনো জিনিস মানে তরকারি করতে গেলে অল্প করে যদি একটু চিনি দিয়ে দাও না, তাহলে কালারটা এসে যাবে। তো রঙের জন্য আলাদা করে রং দিতে হবে না, বুঝেছো, মানে লাল লাল করার জন্য। তো দেখো চিনিটা একটু গলে গেছে, এই দেখো কালার আসছে, দেখতেই পাচ্ছ। তো এটাই হচ্ছে আমার নতুন টেকনিক, এটা আমি অনেক আগেই জানি।
আর দিদা এইভাবেই রান্না করতো।
যখন খাসির মাংস করতো তখন এইটা করতো, কেননা খাসির মাংস তো অল্প করেই মশলা দিতে হয়, তো যাতে ডিমের কালারটা আসে তার জন্য কিন্তু আমি ডিম ভাজার আগে দিলাম। আর তরকারিটাও বেশ রং হবে ভালো। এই দেখো দেখেছো, ছাড়ার সাথে সাথে কিন্তু ডিমের কালারটা খুব সুন্দর এসছে। তো এটাই হচ্ছে পদ্ধতি, আমি কিন্তু আগের ভিডিওতেও বলেছি, তো যারা নতুন হয়ে থাকো তাদেরকেও আমি বলছি আর কি, কারণ আমাকে অনেকে, কেননা আমার ছেলের স্কুলেও মানে অনেকে জিজ্ঞেস করে যে তুমি রান্নার ইয়েতে কি সব কিছুই বলো, আমি যে হ্যাঁ আমি সবই বলি। তো আমি আজকে তোমাদের বলে দিলাম। তো এই দেখো লাল লাল করে ভেজে নেবো। চলো রান্নাটা করে নিই। আর আমি কিন্তু ডিমটাকে কিন্তু চিড়ে তারপরে দিচ্ছি, কেননা খুব ফেটে ওঠে, তো চারিদিকে আমি চারপাশে করে একটু করে ছুরি দিয়ে অল্প করে চিড়ে চিড়ে দিয়েছি যাতে মশলাটাও ঢোকে, আর মেন কথা হচ্ছে যাতে ডিমটা না ফাটে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, জল মানে এখনো আসেনি, আসবে, তো তাড়াতাড়ি করে ঝটপট করে রান্নাগুলো করে নিই, তোমাদেরকে দেখাবো কমপ্লিট রান্নাবান্নাটা। আর জলটাও তুলে কাচাকুচি করে একেবারে চান টান করে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। তো চলো আসলাম বন্ধুরা চান টান করে, আর চলো তোমাদের একটু রান্নাটাকে দেখিয়ে দিই, মানে কমপ্লিট রান্না বান্নাটা সব কাজ হয়ে গেছে। এবার ছেলে যে কুরকুরা খাচ্ছে এখন, এখন তো ভাত খাবে না, তোমরা বুঝতেই পারছো। তো এটা খেয়েই এখন আমি ওকে স্কুলের কাজ করাবো, বুঝেছো। আমি ভিডিও করি বটে, কিন্তু ছেলেকে পড়ানোর টাইমে ঠিক পড়িয়ে দিই। তো চলো তোমাদের দেখিয়ে দিই কমপ্লিট রান্না বান্নাটা। তো দেখো প্রথমে তোমাদের দেখিয়ে দিই, এই দেখো ভাত গরম, এখনো গরম আছে, বুঝেছো। আর এই দেখো লাল হয়েছে না কি সুন্দর, দেখো রংটা কত সুন্দর এসেছে। কাঁচা লঙ্কা বেশি দিয়েছি, অল্প করে গুঁড়ো লঙ্কা দিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি, যেহেতু ছেলেকে পড়াতে বসাবো, এখনো একটা বাজেনি, এখন হচ্ছে 12:40। তো 12:40। তো চলো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার এই চ্যানেলটাতে নতুন বা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে সুস্থ থেকে ভালো থেকে ভালো রেখে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবসময় স্মাইল। চলো টাটা, টাটা বলো সোনা, টাটা।